আসসালামু আলাইকুম দোস্ত, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই দেখেন বটবটিগুলো ধুয়ে নেওয়া হয়েছে। বটবটি এখন কুচি কুচি করে কাটা হবে। এই যে এটাকে হবে বটবটি, শসা, টমেটো, ডিমের পিঠা রেসিপি। বটবটি কাটছে। দোস্ত, আমাদের বটবটি কাটা হয়ে গেল, এখন কাটবো টমেটো। এখন দুটো আলু ছিলিয়ে নেওয়া হবে, আলু ছিলিয়ে আলু গ্রেট করা হবে। তো আলু ছিলানো হয়ে গেছে, এখন আলুকে কুচি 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 করে কাটা হবে। দেখতে পাচ্ছেন বটিদার সাহায্যে কাটা হচ্ছে। এই দেখছেন আলু কুচি, এই যে বটবটি কুচি সঙ্গে রেখে দিল, বাকিগুলো কাটবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদারা ভাইয়েরা, এই যে বটবটি আলু কাটা হয়ে গেছে, কি সুন্দর কুচি কুচি করে কেটে নিয়েছে। এখন শশা কাটবে, শশা ছিলানো হচ্ছে, কি সুন্দর করে শশা ছিলাচ্ছে। আপনারা ছিলতে পারেন কিনা বলবেন একটু কমেন্ট করে। আর আপনাদের ভিডিও, আমাদের ভিডিও কে কে দেখেন কোথার থেকে একটু বলেন, আপনাদের বাড়ি কোথায় বলবেন কিন্তু, আশায় থাকবো আমরা কমেন্টের মধ্যে, তাহলে নতুন নতুন ভিডিও আরও ছাড়তে পারবো আপনাদের জন্য। হ্যাঁ, এই দেখেন শশা কাটা হচ্ছে। শশা এখন কুচি কুচি করে কেটে নিব বটিটার সাহায্যে। দেখেন সাউন্ডও করছে আবার, খচ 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 খচ। শশা কাটা হয়ে গেল গাইস, এখন কাটবো টমেটো। আমাদের বটি লাগানো হলো, এই দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে এখন লম্বা লম্বা স্লাইস করে কাটবে, গোল স্লাইস হচ্ছে, লম্বা হবে না, গোল স্লাইস করে কাটা হচ্ছে। এই টমেটো কুচি করা হয়ে গেল। এখন পেঁয়াজ আর লঙ্কা কুচি হবে স্বাদ মতো। পেঁয়াজটাকে ছিলে নিব আগে, ছিলে গোটা পেঁয়াজ ধুয়ে নিব, তারপরে কুচি কুচি করব। পেঁয়াজ ধুয়ে নিয়েছি, এখন পেঁয়াজটাকে কুচি কুচি করে বটি দেওয়ার সাহায্যে কেটে নিব, তারপর লঙ্কা কাটবো। মরিচ কুচি হচ্ছে, আগে পেঁয়াজ কুচি যে হয়ে গেছে, এখন এই যে মরিচ কুচি হচ্ছে, দাঁড়াও মরিচ কুচি। এটার মেন উপকরণ আন্ডা। এই একটা ডিম ভেঙে নেওয়া হলো, আরও একটা আন্ডা নেওয়া হলো। এখন কাঁটা চামচ সাহায্যে এটাকে মিক্স করা হবে, আন্ডাটাকে মিক্স করা হচ্ছে। একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী।
এখানে নিয়েছি টমেটো কুচি, বটবটি কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, আলু কুচি, মাঝখানে হলো লঙ্কা কুচি। এই সবগুলো এখন তেল দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেল, তেল দিল কড়াইয়ের মধ্যে, তেলও গরম হয়ে গেছে। এই সবগুলো একবারে ভেজে নেব। ততক্ষণ ভাজবো, যখন লাল লাল হয়ে যাবে তখন নামাই দেবো। এই যে আমাদের ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমের সাথে মিক্স করে দেবো এটা। আমাদের ফোড়নগুলো ভাজে ডিমের মধ্যে দেওয়া হয়ে গেছে, এখন মিক্স করে নেবো একটু। এখানে দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু জিরা গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। হয়ে গেলে একটু মিশিয়ে নেবো এখন মশলার সাথে। ডিমগুলো মিশিয়ে নিয়ে এখানে প্যান বসানো হয়েছে, প্যান গরম হয়ে গেল, তেল দেওয়া হয়ে গেছে। আন্ডাটা যে দেওয়া, আন্ডা হয়ে গেছে দেওয়া, এখন ভালো করে মিলিয়ে দেবো। রাঁধুনি তেল বেশি দিয়ে চাল তো, তাই আন্ডা আর কি পুড়ে গেছে, কিন্তু ভাজা হয়েছে। এটাকে এখন পিস পিস করা হবে, তারপরে আবার হুলস্থুল বাচ্চাগুলো খাবে। গাইস, আন্ডা ভাজা হয়ে গেলে এখন খাচ্ছি। দারুণ মজা।